সময় আর গময় নাই, দিন আর রাত নাই, খালি কয়, লাগাও লাগাও। আজকে তুই ভাই যাইতি না, তুমি খাইবার আইলে তোর ভাতের মধ্যে আমি ছাই ডাইলাম।
উলু দে, আজকে আমার বইটা ঘাস কেটে লইছে রে।
ও মা, মা, ও মা, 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 ঘাস কেটে লইছি মা।
কই রে তোরা, কই রে? শাক বাজা উলু দে, আজকে আমার বইটা ঘাস কেটে লইছে রে। আরে কই গো, কই গো ফইটার বাপ, আয়ো আয়ো, তাড়াতাড়ি লাগাও লাগাও।
ইয়ে মানে সময় আর গময় নাই, দিন আর রাত নাই, খালি কয়, লাগাও লাগাও। আজকে খাইছে রে। বুই হয়ে গেছে না, তেজ কমে নাই, তোর কি শরম নাই ডাউস কি লিগা? হ্যাঁ।
এই, কি গো না তো, আমার এই দিন আছে হনো, আমি কইছি আমার ফইটা টিক্কা লাগাও।
ওই কে টিকা লাগাইতাম, কি কস তুই মাগির করে মাগি?
আয় রাগ করো কে, আমার ফইটা ঘাস কেটে লইছে, টিক্কা লাগাই দিতা।
ওই তুই কস কি রে? রোজের মধ্যে ঘাস কাটতে কাটতে আমি ওই আজকে আলা, আর তোর বলে একদিন ঘাস কাটতে আনছে, তুই বল আরে টিক্কা লাগাই দিতাছস, আজকে তোরে খাইছি, আজকে তোরে খাইছি আমি।
আয় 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 দয়া আমার রে।
ওই মন্দির মত খানো, আজকে তুই ভাই যাইতি না, তুমি খাইবার আইলে তোর ভাতের মধ্যে আমি ছাই ডাইলাম।